আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক ঈমানের মজলিসে hadir হওয়ার তৌফিক মুসাদ্দিক করেছেন আলহামদুলিল্লাহ এই ঈমানের মজলিসে আলোচিত বিষয় কোরআন کریم এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফূযিক্রা স্থির আমি সূরাতুল মায়েদা থেকে একটি আয়াত এবং আয়াতের অংশ বিশেষ লাভ করেছি আল্লাহ হরফপুর আলআলি বলেছেন যাহিদ মুকিতা এবং বীম তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আল হয় এবং করে কিতাব এসে গেছে হককে স্পষ্টভাবে উপস্থাপন করে হেদাযেতের রাস্তা স্পষ্টভাবে প্রদর্শন করে তেমন কিতাব যার মধ্যে শুধু আলো আর আলো সেই কিতাব আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসে গেছে আল্লাহ রাস্তা দেখান তাদেরকে যারা আল্লাহ সন্তুষ্টি চান আল্লাহ সংস্কৃতি পথে চলতে চায় তাদেরকে আল্লাহ শান্তির রাস্তায় পরিচালিত করেন শান্তির রাস্তা দেখা তাদের সামনে শান্তির রাস্তা খুলে দেন সুবুল আসছিলাম শান্তির সকল রাস্তা জুলুমাত ইলান নূর বীর এবং আল্লাহ নিজ ইচ্ছায় তাদেরকে অন্ধকার থেকে সকল প্রকারের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে মুস্তাকিদ এবং তাদেরকে সঠিক সহজ সরল রাস্তায় পরিচালিত করে আল্লাহ রব্বুল আলমীর এখানে কোরআন তেরিমের মৌলিক কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছে প্রথম কথা হলো প্রথম বিষয় হল কোরআন নু আলো যদি আমি নিজে আলোকতি হতে চাই আলোকিত সমাজ চাই আলোকিত মানুষ চাই আলোকিত জীবন চাই আলোকিত রাষ্ট্র চাই তাহলে আমাকে এই কোরআন করিম থেকে আলো গ্রহণ করতে হবে পিতা এবং মুবিন এতে কোনো ধরনের কোনো অস্পষ্টতা নাই হক এবং হেদায়তকে স্পষ্টভাবে পেশ করা হয় এবং এতে রয়েছে শান্তির পথ শান্তি সবাই চায় আলোকিত মানুষের সবাই চায় আপনি সমাজের দিকে লক্ষ্য করে দেখেন কে চায় কে আর্থনৈতিক শান্তি চায় না সবাই শান্তির কথা বলে সবাই আলোকিত সমাজ আলোকিত মানুষের কথা বলে অনেকের স্লোগান আছে আলোকিত মানুষ মানুষদের আলোপিত মানুষ যাচ্ছেন আলোপিত সমাজ চাচ্ছেন আলো থেকে গ্রহণ করবে ওই কিতাব থেকে গ্রহণ করতে হবে যে কিতাবের নামে হলো নূর এবং শান্তি এ কিতাব থেকে নিতে হবে যে কিতাব আল্লাহ তালা অবতীর্ণ করছেন শান্তির রাস্তা দেখানোর জন্য এবং শান্তির একটি রাস্তা না সুবুলাম শান্তির যত রাস্তা আছে এই কোরআনেই তাজ এর বাহিরে কোরআন বাদ দিয়ে কোরআন থেকে বিমুখ হয়ে শান্তি খুঁজে পাওয়া না সুবুল আসসালাম ওয়াইউনি মিনাজ ইলান্ন সকল প্রকারের অন্ধকার থেকে আল্লাহ রাব্বুল আলমী এই কোরআনের মাধ্যমে আলোর দিকে নিয়ে আসেন মানুষকে দিনকে দিন ইনসান সবাই তো আল্লাহর হুকুমের মোকাল্লা শর্ত হল চাইতে হবে আল্লাহর সন্তোষী সন্তুষ্টি অর্জনের ইচ্ছা থাকতে হবে যে চায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে ওই পথে চলতে চায় তার জন্য এই কোরআন তার জন্য নূর এবং আলম মা সকল প্রকারের অন্ধকার আকিদার দিক থেকে অন্ধকার লেনদেনের মধ্যে অন্ধকার যত মানব জীবনের যতগুলো অঙ্গন আছে সব অঙ্গনেই দুটা প একটা অন্ধকারের রোগ আর একটা আলো অন্ধকার থেকে বের হয়ে আলোর দিকে আসতে চাইলেই কোরআনকে রাহাবার হিসাবে কোরআনকে ইমাম হিসাবে গ্রহণ করতে হবে মুস্তাফি এই কোরআনের মাধ্যমে আল্লাহ আল্লাহতারা যারা আল্লাহকে ভয় করে আল্লাহ সন্তুষ্টি চায় আখরাতের মুক্তি চায় তাদেরকে আল্লাহ তালা সিরাতে মুস্তাকিমে করে চালিতে তো কোরআন এর মধ্যে রয়েছে নূর এবং কোরআনের মধ্যে রয়েছে শান্তি কোরআনের মধ্যে রয়েছে সিরাতে মুস্তাকিম এটা গুরুত্বপূর্ণ একটা আকিদার বিষয় যে কোরআনকে যদি কেউ হিসাবে গ্রহণ করে এটিও একটি গ্রন্থ এটিও একটি গ্রন্থ বলা যায় অহিল আরও যার গ্রন্থ ছিল তৌরা তিনজি দবুর আল্লাহ অবতীর্ণ করেছেন হেজায়াতের জন্য আরও আসমানি শহিবাজা অবতীর্ণ করেছিলেন আল্লাহ তার সেগুলো হিসাবে কোরআন আল্লাহর নাজিল করা গ্রন্থসমূহের একটি কিন্তু ওই সব গ্রন্থের মধ্যে সংরক্ষিত আছে কোরআন কেন কিয়ামত পর্যন্ত ইননা নাহনু নাযালনা যিকরা ওয়া ইননা লাহু লাহফিজ মে কোরআনের মধ্যে তাওরাত ইনজিল যাবুরের হেদায়েতগুলো মৌলিক নীতি নির্দেশনাগুলো কোরআনে রয়েছে এজন্য কোরআন কে আল্লাহ তাআলা বলেছেন মুহাইমিন আগের কিতাবগুলোর মৌলিক হেদায়তের জন্য কোরআন সংরক্ষণ কোরআন সংরক্ষণ করেছে সব কিছুতে কোরআন নবী সর্বশেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা পর থেকে তার তাকে যখন আল্লাহ নবী হিসাবে পাঠিয়ে থাক এরপর থেকে মুক্তি সফলতা একমাত্র আখিরি নবীর প্রতি ইমান আখিরি নবীকে আল্লাহ তালা যে কোরআন দান করেছেন সেই কোরআনের প্রতি ইমান এই কোরআন এবং হাদিসের মাধ্যমে যে শরীয়ত আল্লাহ দান করেছেন সেই শরীয়ত গ্রহণ এটার উপরে নাজাত এবং সফলতা সীমাবদ্ধ এই বিষয়টা ভালোভাবে বোঝা আমাদের জন্য খুব জরুরি এবং কোরআন করিম এর প্রতি ইমান আনা ফরজ এই ইমান শিখাও ফরজ এই ইমান কে হেফাজত করাও ফরজ ইমানের উপরে মজবুত থাকা এটাও ফরজ পুরাণের মধ্যে কোনো অস্পষ্টতা নাই পুরাণ যে সদ্য কিতাব আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে যেভাবে আল্লাহ মোহাম্মদ মুস্তফা সাল্লিয় সাল্লাম উপর অবতীর্ণ করেছেন যেভাবে নবীজি সাহাবাইক রঙের কাছে রেখে গেছেন ওইভাবে এখনও সংরক্ষিত আছে কেমন পর্যন্ত সংরক্ষিত থাকবে এতে কোনো সন্দেহ নেই শব্দগত মর্মগত কোনো ধরনের কোনো অস্পষ্টতা এতে নাই কোরআন নিজেই কোরআনের দলিল কোরআন নিজেই কোরআনের দলিল কোরআন তেলাওয়াত করুন কোরআনের পাঠ কোরআনের মর্ম উভয়টাই কোরআনের সত্য হওয়া আল্লাহর পক্ষ থেকে হওয়ার স্পষ্ট দলিল এটা কিতাবে মুভি কোরআনে হাকিম কোরআন যে করেছে কোরআন এবং ইসলামের ফেল করতে পারে নাই এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে এই শরীয়ত এই জন্যেই নেই হালাতের মধ্যে যত পরিবর্তন আসছে আসবে কোরআন রাহাবর হিসাবে কোরআনের শরীয়ত রাহাবুল হিসাবে মজুদ আছে কেমন মজুদ থাকে কোনো জটিলতা কোন ধরনের কোন পরিস্থিতি এমন আসে নাই কোরআন এবং কোরআনের দিতে পারেনের মর্যাদা কোরআন যে নবীর উপর অবতীর্ণ হয়েছে ওই নবীর পবিত্র সিরত কোরআনের মর্যাদা এবং কোরআন করিমের মধ্যে আল্লা তালার ক্ষুদ্রতা এবং রহমত বয়ান করতে গিয়ে প্রাকৃতিক অনেক বিবরণ এসেছে বিশ্বজগতের অনেক বিবরণ কোরআনে এসেছে যে নবীর উপর কোরআন অবতীর্ণ হয়েছে তিনি কোনো বিজ্ঞানে ছিলেন না কিন্তু এখনো কোরআনের কোন তথ্যকে বিজ্ঞান এত উন্নতি করার পরও কোরআনের কোনো তথ্যকে বিজ্ঞান চ্যালেঞ্জ করতে পারেন যদি শুধু তিনটা মর্যাদা আমরা চিন্তা করি তাহলে কোরআনের কোরআনের আল্লাহর কালাম আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং এখনো ওইভাবে সংরক্ষিত আছে কেমন পর্যন্ত সংরক্ষিত থাকবে এই ব্যাপারে ইমান আরো মজবুত হতে থাকে আল্লাহ রাবুল আলমিন এই ইমান আমাদেরকে মজবুত করার তো অভিজ্ঞ সিদ্ধ সবাইকে সংস্কৃত সবাইকে অনেক মোবারকবাদ এই মডলিসের জন্য এই মডলিস শুরু হয়েছে এটাই যেন শেফ না হয় এই মডলিস যেন যুদ্ধে থাকে এবং এই মডলিস এটা শুধু প্রদর্শনী আর দেখানোর জন্য নয় শুধু না বরং এটা প্রদর্শনী এবং দেখানোর বিষয় না হলো উপলব্ধির বিষয় শবক গ্রহণের বিষয় ইমান তাজা করার বিষয় জাগতিক জ্ঞান বিজ্ঞানের সমর্থন একমাত্র কোরআনেই করে একমাত্র কোরআনেই করে যদি জাগতিক জ্ঞান বিজ্ঞানকে আমরা যথাযথ ব্যবহার করতে চাই আল্লাহর মখলুকের সেবার জন্য ব্যবহার করতে চাই তো কোরআন থেকে হেজায়াত নিতে হবে এই উপলব্ধি যত বেশি হবে আমাদের আমাদের দুনিয়াও সফল হবে তো সফল হবে জাগতিক জ্ঞান বিজ্ঞানের সমস্ত এই প্রতিষ্ঠানগুলো সফল হবে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্য ধর্মের যারা অমুসলিম যারা পড়াশোনা করে তারাও বুঝতে পারবে আমরা যারা কোরআনের উপর ইমান রাখি আমরা যদি কোরআন জিন্দিকে পেশ করি তারাও বুঝতে পারবে কোরআনের হাকিকত কোরআনের বরকত কোরআনের ফজিলত সেই তৌফিক আল্লাহ সবাইকে দান করেন করেন্লাহুল